হ্যালো দোস্ত, আজকে রবীন্দ্রনাথ ঠাকুর ও তার শান্তিনিকেতনের শিক্ষাভাবনা সম্পর্কে আলোচনা করব। একটু আমরা শান্তিনিকেতনের ইতিহাস সম্পর্কে জেনে নিই। রবীন্দ্রনাথের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর রায়পুরের জমিদার ভুবনমোহন সিংয়ের কাছ থেকে 1863 খ্রিস্টাব্দে 20 বিঘা জমি কেনেন এবং সেখানেই শান্তিনিকেতন নামে একটি আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। আর পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে তার শিক্ষার কার্যক্রম শুরু করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে চেয়েছিলেন যে প্রকৃতির কাছাকাছি আদর্শ পরিবেশের মধ্যেই শিশুদের বড় করে তুলতে হবে। এছাড়াও কবিগুরু শান্তিনিকেতনে গুরু শিষ্যের মধ্যে মধুর সম্পর্ক গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেছিলেন। তিনি কি বলতেন না, শিক্ষক শ্রদ্ধার সাথে জ্ঞান বিতরণ করবে আর শিক্ষার্থী শ্রদ্ধার সাথে তা কী করবে না আহরণ করবে। রবীন্দ্রনাথ ঠাকুর এই শান্তিনিকেতনে প্রকৃতি, মানুষ ও শিক্ষার এই তিনটেরই সমন্বয় ঘটাতে চেয়েছিলেন। এর জন্য শান্তিনিকেতনের ছাত্রছাত্রীদের শ্রেণীকক্ষের বাইরে অর্থাৎ প্রকৃতির মধ্যে গাছতলায় শিক্ষা দেওয়া হতো। তাছাড়া শান্তিনিকেতনের সঙ্গে পাশাপাশি গ্রাম ও তার মানুষদের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। আর এই শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর 1921 খ্রিস্টাব্দে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছিলেন। আর এই দেশ বিদেশের বহু ছাত্র ও শিক্ষক এই প্রতিষ্ঠা।